কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি বলে দিন, যদি তারা দাবি করে, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আল্লাহকে সত্যিকার অর্থে ভালোবাসো, ফাত্তাবিউনি, তাহলে আমাকে, আমার অনুসরণ করো। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণের কথা বলা হয়েছে। ইউহবিবকুমুল্লাহ, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তিনি তোমাদের গুনাহগুলো মাফ করে দিবেন। আল্লাহু গফুরুর রহিম, নিশ্চয়ই নিশ্চয়ই আল্লাহ তাআলা হচ্ছেন গফুর, সবচেয়ে বেশি ক্ষমাশীল, অত্যাধিক ক্ষমাশীল, এবং রহিম, অত্যাধিক দয়ালু। আমি আমার এই আলোচনার শুরুতেই পবিত্র কোরআন থেকে কয়েকটি আয়াত বলার উদ্দেশ্য হচ্ছে এই, যেহেতু আপনারা এই অনুষ্ঠানের নাম দিয়েছেন তাফসিরুল কোরআন মাহফিল, যাতে করে আমাদের এই ধারাটা অব্যাহত থাকে যে আমরা কোরআনের আলোকে এবং কোরআনের এই ব্যাখ্যা দেওয়ার জন্য হাদিস এবং অন্যান্য ইসলামী ব্যাখ্যা আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করে, বলুন আমিন। যেহেতু আয়োজন যুব সংঘের, সেই কারণে যুবকদের সংখ্যা, তরুণদের সংখ্যা অনেক। কিন্তু এই যুবক তরুণরা যদি ধৈর্য ধারণ করে মনোযোগের সাথে শোনে, তাহলে আমরা বুঝবো যে না, এরা জান্নাতি যুবক, এরা এসেছে সত্যি শুনতে, এরা ডিস্টার্ব করতে নয়। কিন্তু যদি আওয়াজ হয়, নিজেরা নিজেরা কথা বলো, তাহলে বুঝতে হবে যে আমি আসলে যেহেতু শিক্ষক মানুষ, আমি সুর দিয়ে ওয়াজ করতে পারি না, আমি পেশাদার ওয়াইজিন না, আপনারা আমাকে ভালোবেসে ডেকেছেন, সোজা বাংলায় কথা বলবো, শুনতে হলে মনোযোগ লাগবে, অমনোযোগী হলে আপনাদেরও ফায়দা হবে না, আমারও অস্বস্তি লাগবে। তা আশা করি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করে, বলুন আমিন। মোহতারাম হাজিরিন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করা। আমি মূল আলোচনায় যাওয়ার আগে একটি বিষয় আপনাদের কাছে বলতে চাই। আমাদের সমাজে দুটো ধারা আমরা দেখতে পাই। এক শ্রেণীর মানুষ, তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার বিষয়টাকে এত বেশি গুরুত্ব দেন, গুরুত্ব দিতে দিতে অনুসরণের বিষয়গুলো অনেক সময় হালকা হয়ে যায়, অর্থাৎ অনুসরণের বিষয়টা তেমন গুরুত্ব পায় না। এরকম একটা গ্রুপ আমরা দেখি, আমরা কাউকে ছোট করব না, এই জন্য নাম বলছি না। দেখা যায় যে ভালোবাসা, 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 কিন্তু এই ভালোবাসা যে অনুসরণ কেন্দ্রিক হবে, এটা অনেক সময় এই লেভেলটা ক্রস হয়ে যায়। আবার আরেক শ্রেণীর মানুষ আমরা দেখি, তারা ওই আয়াতের দলিল দিয়ে বলে যে যদি ভালোবাসার প্রমাণ রাখো, আল্লাহই তো বলছেন ইত্তেবা করার জন্য, অর্থাৎ ইত্তেবাই ভালোবাসার একমাত্র পথ, আর কোনো পথ নাই, এরকম বক্তব্য তারা দিয়ে থাকে। আমার দৃষ্টিতে উভয় পক্ষের মধ্যেই কিছু সমস্যা আছে, উভয় দলের মধ্যেই কিছু সমস্যা আছে। প্রথম দলের মধ্যে সমস্যা হচ্ছে এই যে ভালোবাসা ভালোবাসা বললে শুধু স্লোগান দিলেই হবে না, এটা কাজে কর্মে দেখাতে হবে। তাহলে অনুসরণ ছাড়া ভালোবাসা হয় না। দ্বিতীয় পক্ষ যারা বলে অনুসরণ অনুসরণ, ভালোবাসা ছাড়া অনুসরণটাও পূর্ণতা পায় না, ভালোবাসা ছাড়া অনুসরণটা পূর্ণতা পায় না। তাহলে বোঝা গেল আমরা ভালোবাসাও চাই, অনুসরণও চাই। অর্থাৎ শুধু আমি নবীকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, নবীর ভালোবাসায় এই করি সেই করি, কিন্তু নবীর অনুসরণ করি না। ব্যক্তি জীবনে নাই, পারিবারিক জীবনে নাই, রাজনৈতিক জীবনে নাই, অর্থনৈতিক জীবনে নাই, শুধু মিষ্টি খাওয়ার ক্ষেত্রে অথবা আরো কিছু আনুষঙ্গিক কাজকর্মের মধ্যে রাখছি, তাহলে এটা নবীর ভালোবাসা হবে না। আবার অনুসরণের আপনি কথা বলেন, কিন্তু নামাজের মধ্যে আপনি মজা পাচ্ছেন না, রোজার মধ্যে মজা পাচ্ছেন না, তেলাওয়াতে মজা পাচ্ছেন না, দোয়ার মধ্যে মজা পাচ্ছেন না, তাহলে বুঝতে হবে মহব্বতের অভাবে, আবেগ অনুভূতির অভাবে আপনার অনুসরণটাও জোরালো হচ্ছে না, সঠিক হচ্ছে না। সেই কারণে আমি ব্যক্তিগতভাবে এবং আমার কোরআন হাদিস চর্চা করে যতটুকু বুঝতে পেরেছি, তাতে আমার কাছে স্পষ্ট হচ্ছে যে আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে চাই এবং একই সাথে ভালোবাসতে চাই। ভালোবাসা এবং অনুসরণের সমন্বয় যদি না হয়, তাহলে ভালোবাসাও পূর্ণতা পাবে না, অনুসরণও পূর্ণতা পাবে না। এই আলোকেই আমার আলোচনা আমি আপনাদের সামনে উপস্থাপন করব। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং মানার তৌফিক দান করুক, বলুন আমিন। সম্মানিত হাজিরিন, বিভিন্ন আয়াত এবং বিভিন্ন কোরআনের বিভিন্ন হাদিসের সামারি হচ্ছে এই যে আমরা প্রকৃত ইমানদার হতে পারবো না যদি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালো না বাসি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্টভাবে বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্য থেকে কেউ ইমানদার হতে পারবে না। যদিও মুহাদ্দিসিনে কেরাম এটাকে একটু হালকা করার জন্য তারা বলছেন পরিপূর্ণ ইমানদার হতে পারবে না, যদিও নবীর ভাষাটা কিন্তু ইমানদারই হতে পারবে না, কিন্তু যেহেতু এটা বললে একদম আমি হয়তো কাউকে কাফের ফতোয়া দিচ্ছি কিনা বা মানুষ ভয় পেয়ে যায় কিনা, এই জন্য মুহাদ্দিসিনে কেরাম একটু হালকা করে বলছেন যে পরিপূর্ণ ইমানদার হতে পারবে না।
কখন, কতক্ষণ পর্যন্ত হতে পারবে না? যতক্ষণ পর্যন্ত না মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা আমাদের বাবা মা, আমাদের সন্তান সন্ততি এবং অন্য সকল মানুষের চেয়ে যদি আমরা ভালো না বাসি, তাহলে আমরা ইমানদারি হতে পারবো না। আমি আগেই বলেছি, আমি শিক্ষক মানুষ, আমি এই বাচ্চারা কথা বলবে আর আমি লেকচার দিতে থাকবো, এটা সম্ভব না। ওরা হয় কথা বন্ধ করবে, না হয় চলে যাবে। No sound. তাহলে এখানে যে বিষয়টি, তোমরাও না, তোমরাও কথা বলছো, প্লিজ বি সাইলেন্ট। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্য থেকে কেউ ইমানদার হতে পারবে না যদি আমি সবচেয়ে ভালোবাসার পাত্র না হই, তোমাদের কাছে সবচেয়ে বেশি প্রিয় না হই। বাবা মা, সন্তান সন্ততি এবং দুনিয়ার আর যারাই আছে সবার কথা বলা হয়েছে। খেয়াল করে দেখেন, এখানে কিন্তু অমুক দলের নেতা, অমুক পীর সাহেব, অমুক হুজুর, অমুক খতিব, এদেরকে বাদ দেওয়া হয় না। সবার উপরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে। আল্লাহু আকবার। তাহলে এই বিষয়টি কিন্তু স্পষ্ট মনে রাখতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাবা মা, সন্তান সন্ততি এবং অন্য সমস্ত মানুষের চেয়ে আমাকে যদি ভালোবাসতে না পারো, তোমরা ইমানদারি হবে না। এবার নিজের কাছে নিজে প্রশ্ন করেন, আপনি নবীর জন্য কত কিছু করেন, কবিতা লেখেন, নাচ করেন, প্রতিযোগিতায় অংশ নেন, এই করেন সেই করেন, কিন্তু আপনি কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাবা মায়ের চেয়ে বেশি ভালোবাসেন? আপনার বন্ধুদের চেয়ে বেশি ভালোবাসেন? আপনার সন্তান সন্ততিদের চেয়ে ভালোবাসেন? আপনার দলের নেতার চেয়ে বেশি ভালোবাসেন? যদি প্রকৃতপক্ষে বুকে হাত দিয়ে বলেন, দেখবেন যে আসলে ওই অর্থে ভালোবাসেন না। মুখে হয়তো বলবেন, হ্যাঁ হুজুর, আমরা সবচেয়ে নবীকে ভালোবাসি। এই হ্যাঁ হুজুর দিয়ে আমাকে ভুলানো যাবে না। বাস্তবতা হচ্ছে এই, আপনার বন্ধু বলো চলো যাই আজকে এই সিনেমাটা দেখি, নামাজ চলে যাচ্ছে, নামাজের খবর নাই, আমার দোস্তে ডাক দিছে, আপনি চলে যাচ্ছেন। খারাপ একটা কাজে ডাক দিচ্ছে আপনার প্রিয় মানুষ, আপনি সেটা করছেন, তখন কিন্তু নবীর কথা মনে থাকে না। তার অর্থ হচ্ছে এই, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা ভালোবাসি ভালোবাসি বলে চিৎকার করি, অথবা বছরে এক মাস অথবা একটা দিন বিশেষভাবে উদযাপন করি, কিন্তু কাজে কর্মে এটার প্রমাণ দেখাতে পারছি না। তার মানে আমরা ইমানদার নই।
তার মানে আমরা প্রকৃত ইমানদার নই, পরিপূর্ণ ইমানদার নই। অতএব আজকের এই আলোচনা আপনারা যতটুকু বুঝতেছেন, আমার মনে হয় আমি খুব বেশি আউলা ঝাউলা ভাবেও বলছি না, ইংলিশ অ্যারাবিকেও বলছি না যে আপনারা বুঝতে পারবেন না। তার মানে এই হাদিস দ্বারা আমাদের কাছে স্পষ্ট হলো, আমাদের ইমানকে যদি অটুট রাখতে হয়, মজবুত রাখতে হয়, ইমানদার বলে দাবি করতে হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর পরেই সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। আল্লাহর পরেই কেন বলছি? কারণ অন্য আয়াতে আল্লাহ তাআলার ভালোবাসার কথাটা বলা হয়েছে, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা ইমানদার তাদের সবচেয়ে বেশি ভালোবাসা হবে আল্লাহর জন্য। যারা ইমানদার তারা সবচেয়ে বেশি ভালোবাসবে আল্লাহকে, এরপরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, এরপরে অন্যান্য প্রসঙ্গ আসবে। কিন্তু আল্লাহকে ভালোবাসেন না, নবীকে ভালোবাসেন না, আল্লাহর কথা মানেন না, নবীর কথা মানেন না, মুখে মুখে শুধু স্লোগান দিলে আপনার এই ভালোবাসা বৃথা যাবে, আপনার এটা একটা কৃত্রিম ভালোবাসায় রূপান্তরিত হবে। অতএব বন্ধুরা, আপনারা যে কয়জন শুনতেছেন, যে কয়জনের কাছে কানে এই আওয়াজ যাচ্ছে, আপনারা আজ থেকে সতর্ক হন। শুধুমাত্র মুখে মুখে মুসলমান নাম ধারণ করলেই হবে না, শুধু মুখে মুখে নবীজির ভালোবাসার কথা বললেই হবে না, বরং কাজে কর্মে সর্বক্ষেত্রের প্রমাণ দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুক, বলুন আমিন। তাহলে আমরা একটু আগে কয়েকটি আয়াত যে বলছিলাম, সেই আয়াতগুলোর মধ্য থেকে আয়াতের তাফসীর করতে গিয়ে আমরা এই সাপোর্টিং এই হাদিসটা পেলাম যে ইমানদারি হতে পারবো না, পরিপূর্ণ ইমান আমাদের হবে না যদি নবীকে বাবা মা, সন্তান সন্ততি এবং অন্য সবার চেয়ে বেশি ভালোবাসতে না পারি। মনে থাকবে? ক্লিয়ার? বক্তব্য স্পষ্ট? আল্লাহ তাআলা আমাদের মনে রাখার তৌফিক দান করে, বলুন আমিন। আমি আরেকটি বিষয় বলছি, আব্দুল্লাহ ইবনু হিশাম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। আমি পুরো আরবিটা বললে সময় লাগবে, আমি বাংলা বলছি, যদি বিশেষ কোনো অংশ থাকে আমি সেই আরবি অংশটা বলবো। একদিন আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরা ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কাছে সবকিছু থেকে প্রিয়, তবে আমার জান ছাড়া। খেয়াল করে দেখবেন, এর অর্থ এই নয় যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারেন না, কিন্তু মানবিক কথাটা বলে ফেলছেন, সত্য কথাটা বলছে, হে নবী আপনাকে অনেক ভালোবাসি, কিন্তু আমার জানকে আমি বেশি ভালোবাসি নিজের এখনো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না ওমর, এতে হবে না, যে সত্তার হাতে আমার জান তার কসম।
যে সত্তার হাতে আমার জীবন, তার কসম করে বলছি যে ততক্ষণ পর্যন্ত তুমি পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তোমার কাছে তোমার জানের চেয়েও প্রিয় না হই। তার অর্থ কি দাঁড়ায়? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মানুষ তিনি বলছেন যে আমার নিজেকে বেশি ভালোবাসি, এখন এটা মানবিক কারণে এটা হয়ে পড়ছে, ইয়া রাসূলুল্লাহ। নবীর সাথে সাথে কারেকশন করে দিয়েছেন, হবে না, এই ভালোবাসা কাজে লাগবে না। তোমার নিজের জীবনের চেয়েও যদি আমি প্রিয় না হই তুমি পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না। এই কথা শোনার সাথে সাথেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন, হ্যাঁ এখন হয়েছে, আল্লাহর কসম, আল্লাহর কসম করে বললাম, এবার আমি নিজেকে কারেকশন করে নিলাম, অর্থাৎ আমি আমার জীবনের চেয়েও আপনাকে ভালোবাসি। চিৎকার করে বলি না সুবহানাল্লাহ। অর্থাৎ মুহূর্তের মধ্যে। আর আমরা কি, হুজুর বয়ান করছে 1 ঘন্টা 2 ঘন্টা, তারপরেও ফজরের নামাজ কাজা করে, এত বয়ান, এত ওয়াজ, এত কিছু, তারপরেও নবীর সুন্নাতকে মানি না, এটা হলে হবে না। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে বলছেন, ঠিক আছে ইয়া রাসূলুল্লাহ, আমার নিজেকে সংশোধন করে ফেললাম, আমার জান আপনার চেয়ে গুরুত্বপূর্ণ নয়, আপনি আমার নিজের জানের চেয়েও প্রিয়। বলেন না সুবহানাল্লাহ। এবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ ওমর এখন হয়েছে, হ্যাঁ ওমর এখন হয়েছে, অর্থাৎ তুমি ঠিকই বলেছ। আল্লাহু আকবার। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটি বলার উদ্দেশ্য হচ্ছে এই, একদম প্র্যাকটিক্যাল উদাহরণ। আগেরটা ছিল বর্ণনা, এটা হচ্ছে প্র্যাকটিক্যাল এক্সাম্পল। আগেরটা ছিল আম, সারা পৃথিবীর মহানবীর যত উম্মত আছে সবার জন্য এই কথাটা প্রযোজ্য। সাহাবীরা সেটা রেকর্ড রেখেছেন, আমাদের কাছে এক্সাম্পল দিয়েছেন যে নবী যেটা বলেছেন সেটা আসলে তিনি প্র্যাকটিক্যালিও মিন করেছেন, সেটা তিনি বুঝাতে চেয়েছেন। সেই কারণে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এইভাবে হাত ধরে ভালোবাসাটা যাচাই করেছেন। এখানে হাত ধরার অর্থ হচ্ছে ওমর রাদিয়াল্লাহু তাআলা বুঝে ফেলছেন, কারণ অন্য সবার হাত ধরেন নাই, রাসূলুল্লাহ আমার বিশেষভাবে হাত ধরার অর্থ কি? সাথে সাথে বলে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অবশ্যই আপনাকে ভালোবাসি, তবে এখনো আমার নিজেকে বেশি ভালোবাসি। এইভাবেই এই ঘটনাটার দ্বারা আমরা শিক্ষা পেলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানের চেয়েও বেশি ভালোবাসতে হবে। মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করে বলুন আমিন। আরেকটি হাদিস শুনাই, আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসুন মান কুন্না ফীহি ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল ঈমান, মান কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। যেহেতু সময় কম, তিনটা আর বলছি না, এখান থেকে একটা অংশটা আমি আপনাদের সামনে বলছি। তিন ব্যক্তি ইমানের স্বাদ পাবে, তিন ব্যক্তি ইমানের স্বাদ পাবে। আজকে আপনারা দেখেন মুসলমানদের সংখ্যা এত বেশি, কিন্তু আসলে তারপরও মুসলমানরা আস্তে আস্তে করে দুর্বল হয়ে যাচ্ছে, সারা পৃথিবীতে মার খাচ্ছে। এর অন্যতম কারণ হচ্ছে আমাদের এই যুব সমাজ, তারা ইমানের স্বাদ পাচ্ছে না, যার কারণে তাদের হাতে মোবাইল, কার্টুন, তারপরে হচ্ছে ফেসবুক, ইউটিউব, নগ্ন ছবি, ভিডিও। কারণ সে মুখে মুসলমান, নামে সে মুসলমান, প্রকৃতপক্ষে ইমানের স্বাদ পাচ্ছে না। ইমানের স্বাদ যদি কেউ না পায়, শুধুমাত্র নামে মুসলমান দিয়ে ইমানকে টিকিয়ে রাখা যায় না, ইমানকে টিকিয়ে রাখা যায় না। সেই কারণে আমাদেরকে জানতে হবে যে আমরা ইমানের স্বাদ কিভাবে পাবো। আমি বলছি যে হাদিসটি, সেখানে বলা হয়েছে ইমানের স্বাদ পাওয়ার জন্য যেইগুলোর কথা বলা হয়েছে তার মধ্যে অন্যতম একটি বিষয় হচ্ছে যে আল্লাহ এবং আল্লাহর রসুলকে অন্য যে কোনো কিছুর তুলনায় সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। ভলান্টিয়ার নাই আপনাদের? যুব সংঘ, যুব সংঘের যদি অনুষ্ঠান এরকম হয়, প্রত্যেকটা জায়গায় তো 5 জন 10 জন পরপরই ভলান্টিয়ার থাকা দরকার, যাতে করে এটা নিয়ন্ত্রণ হয়। এই মনোযোগ নষ্ট হলে তো বক্তা কথা বলতে পারে না। তো আল্লাহ এবং আল্লাহ রসুলকে সকল কিছুর চেয়ে যদি আপনি ভালো না বাসেন, তাহলে আপনার ইমানের স্বাদ আপনার হবে না, আপনার ইমানের স্বাদ পাবেন না। আর ইমানের স্বাদ যদি আপনি না পান, শুষ্ক হয়, আপনার ভিতরে কোনো ধরনের তৃপ্তি পাচ্ছেন না, তাহলে আপনি আসলে একদিন হয়তো বেঈমানও হয়ে যেতে পারেন, নাউজুবিল্লাহ। এবং এটাই হচ্ছে আমাদের যুব সমাজকে আমরা দায়ী করি, বলি এইটা করে, ওরা সিনেমা দেখে, ওরা এটা করে সেটা করে, সারাক্ষণ ফেসবুক নিয়ে থাকে, ইউটিউবে থাকে। কিন্তু আপনি কখনো ভেবেছেন যে ওদেরকে ইমানের স্বাদ নেওয়ার জন্য কি করা যায়? সেগুলো নিয়ে আমরা ভাবি? অনেকেই ভাবি না। ইমানের স্বাদ জিকিরের মাধ্যমে হবে, ইমানের স্বাদ তেলাওয়াতের মাধ্যমে আসবে, ইমানের স্বাদ আল্লাহ এবং আল্লাহ রসুলকে অন্য যে কোনো কিছুর তুলনায় যদি আমরা ভালো না বাসি, তাহলে আমরা ইমানের স্বাদ পাবো না। অতএব আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার মাধ্যমে, আল্লাহকে ভালোবাসার মাধ্যমে আমরা ইমানের স্বাদ পাবো। ইমানের স্বাদ পেলে কি হবে? একটা গল্প বলি, মনে উঠেছে। আল্লামা ইকবাল রহেমাহুল্লাহ, তিনি যখন ইংল্যান্ডের একটা প্রখ্যাত বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি পেয়ে স্বর্ণপদক পেয়েছেন, তারপরে কি হলো? তার সম্মানে বিশেষ পার্টির আয়োজন করা হলো। আর ইংল্যান্ডে একটা পার্টি মানে হচ্ছে সেখানে নাচ হবে, গান হবে, মদ খাবে, এই করবে সেই করবে, গান বাজনা, আরো খারাপ কাজ হবে। যেহেতু তাদের কাছে এটা কোনো সমস্যা না, তাদের কাছে এটা নর্মাল, তাদের এটা কালচার, তারা এটা দোষের কিছু মনে করে না। এখন যার জন্য এই আয়োজন, সে দেখা যাচ্ছে কোনো মেয়ের হাত ধরছে না, ড্যান্স করছে না, গ্লাস দেওয়া হয়েছে সে ড্রিঙ্ক করছে না। এখন তো সাংবাদিকরা অবাক, এ কোন লোকের জন্য আমরা এমন একটা পার্টি আয়োজন করলাম, কিন্তু সে আমাদের এই আয়োজনের সাথে যুক্ত হচ্ছে না, এ তো মহা মুসিবত, এটা তো নিয়ে সমালোচনা হবে। সাংবাদিকরা এসে জিজ্ঞাসা করলেন, আল্লামা ইকবাল, তুমি যে আমাদের এই পার্টি এনজয় করতেছো না, what's wrong with you, what's your problem, তোমার সমস্যা কি, কি হয়েছে, তোমার মন খারাপ কেন, বা তুমি এটা কেন করছো না? তখন আল্লামা ইকবাল সুস্পষ্টভাবে বলেছে যে আমি এমন একজন মানুষ, এমন নারীদের স্বপ্ন আমি দেখি, অথবা এমন সুখের স্বপ্ন আমি দেখি যেটা তোমরা কল্পনাও করতে পারো। এখন ওরা ভাবছে নারীদের স্বপ্ন, তাহলে মনে হয় আরো সুন্দরী কেউ আছে, আরো ভালো করে জিজ্ঞাসা করি, ওরা তো আর জানে না। তখন বলল, তাহলে আরেকটু ব্যাখ্যা দাও, আমরা বোঝার চেষ্টা করি। তখন আল্লামা ইকবাল বললেন, ও বন্ধুরা, তোমাদের চোখে এই দুনিয়ার সুখ, দুনিয়ার আনন্দ, এটাই তোমাদের একমাত্র ভোগ্য বিষয়। কিন্তু আল্লামা ইকবাল তোমাদের এই বিশ্বাসে বিশ্বাস করে না। আল্লামা ইকবাল এমন জান্নাতের স্বপ্ন দেখে যেখানে হুর পরি তোমাদের এই দুনিয়ার যতই সুন্দরী নারীদেরকে আমার সামনে এনেছো এর তুলনায় কিছুই না। তোমরা যে মদ, তোমরা যে ড্রিঙ্ক আমার জন্য ব্যবস্থা করেছো, জান্নাতের সাথে এর কোনো তুলনাই করা যাবে না। অতএব তোমাদের এই ড্রিঙ্ক আমার কাছে তুচ্ছ। তোমরা যে এই সুন্দরী রমণীদেরকে নিয়ে আমার সামনে নাচতেছো, ড্যান্স করছো, এই করছো, সেই করছো, ওদের দিকে আমার তাকানোর সময় নাই, কারণ আমার অন্তরটা আল্লাহর সাথে গাথা, আমার অন্তরটা আল্লাহর রসুলের সাথে গাথা। আমি যেহেতু ইমানের স্বাদ পেয়েছি, আমি এই দুনিয়ার কোনো স্বাদ পেয়ে আমার জান্নাতের স্বাদ আমি নষ্ট করতে চাই না। বলেন সুবহানাল্লাহ। ও যুবক, তরুণ, আল্লামা ইকবালের মতো হও। অক্সফোর্ড, ক্যামব্রিজ, হার্ভার্ডের মতো জায়গায় গিয়েও তোমরা ইমান হারা হবে না, তোমরা তোমাদের ইমানের জজবা রাখবে। আমিও সাংবাদিকতা বিভাগের শিক্ষক, কিন্তু আমি তাফসীর করছি আলহামদুলিল্লাহ। কারণ হচ্ছে ইমানের স্বাদ পেয়েছি, ইমানের মজা পেয়েছি, সেই কারণে একদিকে সাংবাদিকতার শিক্ষক, কিন্তু আমি প্রতি শুক্রবার জুমার খুতবা দেই। I don't care, I don't mind, কারণ এতে আমার কোনো মান যাবে না, বরং আমি আমার ইমানের স্বাদ নিয়েই আমি আমার বক্তব্য দেই। সেখান থেকেই হয়তো আপনারা ফেসবুকে শুনে আমাকে দাওয়াত দিয়েছেন, না হয় আমি তো এত ফেমাস কোনো ব্যক্তি নই। আমি আপনাদের কাছে বলতে চাই, যুবক তরুণ, তুমি স্কুলে পড়ো, মাদ্রাসায় পড়ো, মোবাইলের যুগে বসবাস করো, আল্লাহর কাছে তুমি বললে হবে না যে আল্লাহ আমরা তো এই মোবাইলের যুগে এসেছিলাম, সেই কারণে পর্নোগ্রাফি দেখেছি, সেই কারণে খারাপ কিছু লুকিয়ে লুকিয়ে গান শুনেছি, আমাদেরকে একটু স্পেশাল ডিসকাউন্ট দাও, স্পেশাল ছাড় দাও। কোনো রেহাই নাই।
কারণ তোমার যেমন ইন্টারনেটে খারাপ কিছু পাওয়া যায়, আবার শহীদুল হকের মতো এরকম মানুষের বক্তব্যও পাওয়া যায়। আল্লাহ ধরবেন, তুমি কেন ওইটা না দেখে ওইটা দেখছো? তার মানে হচ্ছে তুমি শয়তানের ডাকে সাড়া দিয়েছো। আল্লাহু ইয়াদউকুম ইলা দারিস সালাম, আল্লাহ তাআলা তোমাদেরকে ডাকতেছেন।